জাগো জাগো ও মুসলমান, জাগো তুমি জাগো, শাহাদাতের তামান্না নিয়ে জেগে তুমি উঠো। জাগো জাগো ও মুসলমান, জাগো তুমি জাগো, শাহাদাতের তামান্না নিয়ে জেগে তুমি উঠো। শাহাদাতের তামান্না নিয়ে জেগে তুমি উঠো। ওই যে দেখো আসছে দে কুত্তা মোদির বাহিনী, ওমরের মতো করে মারতে হবে জালিমের বাহিনী। ওই যে দেখো আসছে দে কুত্তা মোদির বাহিনী, ওমরের মতো করে মারতে হবে জালিমের বাহিনী। ওমরের মতো করে মারতে হবে জালিমের বাহিনী। জাগো জাগো ও মুসলমান, জাগো তুমি জাগো, শাহাদাতের তামান্না নিয়ে জেগে তুমি উঠো। শাহাদাতের তামান্না নিয়ে জেগে তুমি উঠো। অস্ত্র যদি না চালাতে পারো ওহে বিজেপি, দাও না তুলে অস্ত্র হাতে মারব কাফেরের বুকে। অস্ত্র যদি না চালাতে পারো ওহে বিজেপি, দাও না তুলে অস্ত্র হাতে মারব কাফেরের বুকে। দাও না তুলে অস্ত্র হাতে মারব কাফেরের বুকে। জাগো জাগো মুসলমান, জাগো তুমি জাগো, শাহাদাতের তামান্না নিয়ে জেগে তুমি উঠো। শাহাদাতের তামান্না নিয়ে জেগে তুমি উঠো।